এমন একটা সময় ছিল যখন এই খাবারটাই ছিল আমাদের লাঞ্চ আর এই খাবারটাই ব্রেকফাস্ট। ক্যাম্পাস লাইফে সেই ম্যাগির অথেন্টিক ফ্লেভার, একদম নস্টালজিক হয়ে যাওয়ার মতো একটা খাবার এই ম্যাগি নুডলসটা। কিন্তু একটা জিনিস মিসিং, নুডলসটা যদি আরেকটু স্পাইসি হতো তাহলে কিন্তু জমে যেত একদম। ম্যাগির শুনলাম নতুন একটা ভেরিয়েন্ট এসেছে, হট অ্যান্ড স্পাইসি ব্লাস্ট। সেটা দিয়ে যদি এই নুডলসটা বানানো যেত কি দারুণ হতো না ব্যাপারটা? চলেন তাহলে কিনেই ফেলি।
দুই তিনটা দোকানে ম্যাগির হট অ্যান্ড স্পাইসি ব্লাস্ট খুঁজে দেখলাম, কোথাও পাচ্ছি না। কি ব্যাপার? তাহলে ফুড গ্রুপগুলোতে একটু সার্চ করে দেখি তো। অদ্ভুত ব্যাপার, সবাই তো একই জিনিস খুঁজে বেড়াচ্ছে।
আচ্ছা, আপনারা কি বলতে পারেন কোথায় পাবো আমি ম্যাগির হট অ্যান্ড স্পাইসি ব্লাস্ট, যাতে মামার মতো করে আমিও বাসায় এই ঝাল ঝাল নুডলসটা বানাতে পারি?